আমাদের প্রভু একজন খারাসের মালিক এই জমিনে আমাদের বন্ধু থাকতে পারে কোনো প্রভু নাই আজ আমরা পরিষ্কার বলতে চাই আমার চারিদিকের সীমান্তে যারা আমার ফেরানিকে হত্যা করেছ যারা পদুয় আমার কে হত্যা করেছ যারা প্রতিনিয়ত আমার সীমান্তে আমার সন্তানদেরকে হত্যা করে আমার সীমান্তকে আমার ভাই বোনদের রক্ত দিয়ে রঞ্জিত করছে আর এভাবেই বর্ষার মৌসুমে বন্যার পানিতে আমাকে ভাসিয়ে মারছো শুষ্ক মৌসুমে আমার নদীগুলোতে বাদ দিয়ে আমার বাংলাদেশকে মরুভূমিতে পরিণত করার চেষ্টা করছে আর তোমাদের সেবা দাসী হাসিনাদের মাধ্যমে আমার বাংলাদেশকে তোমাদের করদলগত করায় আমাদের উপর যারা প্রভুত্ব ফলাতে চাও আমরা স্পষ্ট ঘোষণা করি বন্ধুত্বের হাত বাড়িয়ে দিবে বন্ধুত্বের আচরণ পাবে প্রভুত্ব করতে আসবে চক উপরে ফেলা হবে খুলনাবাসী এটা তিক্ত অভিজ্ঞতার কথা বলি আজ আগস্ট বিপ্লব পাঁচই আগস্টের এই বিপ্লব এই অভ্যুত্থান এই অভ্যুত্থানের পর এই অভ্যুত্থানকে ব্যর্থ করা এই বিপ্লবকে ব্যর্থ করার অনেক ষড়যন্ত্র চলছে আমাদের এই বিপ্লবের অর্জনকে চিন্তাই করার পায়তারা চলছে আমাদের অতীতে অনেক তিক্ত অভিজ্ঞতা রয়েছে সালে যে মুক্তিযুদ্ধের লড়াই শুরু হয়েছিল বৈষম্যের বিরুদ্ধে যে মুক্তিযুদ্ধের লড়াই শুরু হয়েছিল মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামের মধ্য দিয়ে যে বিপ্লবের সূচনা হয়েছিল ইনশাআল্লাহ বলে যে বিপ্লবের অঙ্গীকার ছিল কোরআন বিরোধী কোন আইন তৈরি করা হবে না এই বিপ্লব ছিল এই সংগ্রাম ছিল মুক্তির সংগ্রাম এই যুদ্ধ ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধ কিন্তু আমরা অত্যন্ত দুঃখ আর পরিতাপের সঙ্গে লক্ষ্য করলাম ডিসেম্বর বাংলাদেশের বিজয় স্বাধীনতার বিজয় অর্জন হওয়ার পর মুক্তিযুদ্ধে বিজয় অর্জন হওয়ার কয়েক মাসের মধ্যেই আমাদের অর্জিত সেই বিজয়কে চিন্তাই করা হয়েছে বাংলাদেশের বাইরে থেকে অন্য একটি রাষ্ট্র তাদের চিন্তা চেতনার আলোকে একটা প্রেসক্রিপশন ধরিয়ে দিল আর সেই প্রেসক্রিপশনকে সামনে রেখে আমার দেশের কুশীল নামক সুশীল নামক কিছু কুশিল এই জাতির অভিপ্রায় বাংলাদেশের মানুষের ইচ্ছা বাংলাদেশের মানুষের হাজার বছরের ঐতিহ্যের বিরুদ্ধে একটি সংবিধান এদেশের মানুষের কাজের উপর চাপিয়ে দিল বাহাত্তরের মুক্তিযুদ্ধের নামে বাহাত্তরের ষড়যন্ত্রের চেতনা শুরু হলো আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই বাংলাদেশের মানুষ বাহাত্তরের চেতনায় বিশ্বাসী নয় বাংলাদেশের মানুষ একাত্তরের চেতনায় বিশ্বাসী তোমরা একাত্তরের সেই চেতনাকে চিন্তায় করার পায় তারা চালিয়েছিলে বিগত পঞ্চাশ বছর এদেশের মানুষের ইচ্ছা তাদের অভিপ্রায় এবং তাদের হাজার বছরের ঐতিহ্যের বিরুদ্ধে তোমরা দেশকে শাসন করেছ শোষণ বন্ধুগণ তাই আজ বলতে চাই একাত্তরের সংগ্রামের বিজয়কে যেভাবে ছিনতাই করা হয়েছিল দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের এই বিপ্লবের অর্জনকেও চিন্তাই করার পায়ে তারা চলছে এদেশটাকে আবার ইসলাম শূন্য করার এদেশের রাষ্ট্র রাজনীতি অর্থনীতি সমাজ ব্যবস্থা কৃষ্টি কালচার থেকে ইসলামকে মাইনাস করার পায় তারা চলছে সংগ্রামী সাথী ও বন্ধুগণ আপনারা লক্ষ্য করেছেন এই দুই হাজার চব্বিশ সালের আগস্ট জুলাই এবং আগস্ট মাস জুড়ে ছাত্র জনতার যে অভ্যুত্থান হয়েছে ছাত্র জনতার যে আন্দোলন হয়েছে বৈষম্য বিরোধী যে আন্দোলন সে আন্দোলনের বৈশিষ্ট্য কি ছিল আমরা দেখেছি সেই আন্দোলনে ঢাকা সহ বাংলাদেশের শহরগুলোর বিভাগীয় এবং জেলা শহরগুলোর উত্তপ্ত রাজপথের চিত্র আমরা দেখেছি গণমাধ্যমে দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখেছি আমাদের ছেলেরা তারা মিছিল করছে আমাদের ছেলেরা সগানে সগানে রাসপত উত্থাল করে তুলছে যখনই নামাজের সময় হল সঙ্গে সঙ্গে একজন ছাত্র অথবা একজন স্টুডেন্ট দাঁড়িয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবারের আজানের ধ্বনিতে বাংলার আকাশ বাতাস মুখরিত করে তুলল আরেকজন ইউনিভার্সিটির ছাত্র ইমাম হয়ে নামাজে ইমামতি করলো তার ইমামতিতে শত সহস্র আমাদের সন্তানেরা রাজপথে দাঁড়িয়ে রাজপথের উত্তপ্ত পিচ ঢালাই পিচকে জায়নামাজ বানিয়ে রবের দরবারে তারা শেষ দায় লুটিয়ে পড়ল আর সেই নামাজের পরে দুহাত তুলে মালিকের কাছে ফরিয়াদ করল ফেসিবাদের বিরুদ্ধে আল্লাহর সাহায্য কামনা করলো সৈরাচারের বিরুদ্ধে আল্লাহর পক্ষ থেকে ফরিয়াদ জানিয়ে তারা সাহায্য চাওয়ার পর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে গায়েবি সাহায্য করলেন আল্লাহর সাহায্যে আল্লাহর সাহায্য প্রাপ্ত এই ক্ষুদ্র কাফেলা ছাত্র সমাজের এই সংগ্রাম এমন দাবানল হয়ে জ্বলে উঠলো শেখ হাসিনার মতো স্বৈরাচারী শক্তি যার পাশে ছিল যার পাশে ছিল নরেন্দ্র মোদির মতো এক নরঘাতক পিশাচ ১৫টা বছর পর্যন্ত পনেরোটা বছর পর্যন্ত তোমরা বাংলাদেশের মানুষকে তাদের ভোটের অধিকার থেকে বঞ্চিত করেছ তোমরা জন্য বাংলাদেশের মানুষের কথা ভাবো নাই তোমরা বাংলাদেশের ক্ষমতার মধ্যে তোমাদের মস্তদের এক সেবাদাসীকে বসায় রাখতে হবে এজন্য তোমরা সেই সেবাদাসীকে একতরফা সমর্থন দিয়েছ আন্তর্জাতিক বিশ্বকে তোমরা বাংলাদেশ সম্পর্কে মিস ইনফরমেশন দিয়েছ বাংলাদেশকে আন্তর্জাতিক বিশ্ব থেকে বিচ্ছিন্ন রাখার চেষ্টা করেছ বিনিময়ে এই সেবা দাসী তোমাদেরকে বাংলার বুকের উপর দিয়ে বিনামূল্যে ট্রানজিট সুবিধা দিয়েছে একতরফা কালো চুক্তি করেছে এভাবেই তোমরা দিনের পর দিন আমাদেরকে শোষণ করেছ জুলুম করেছো আর আমাদের কাঁধের উপর শেখ হাসিনাকে বসিয়ে রেখে একতরফা তোমরা বাংলাদেশটাকে লুটে পুটে খাওয়ার চেষ্টা করেছ এভাবে বাংলাদেশটাকে এভাবে বাংলাদেশকে জুলুম এবং অত্যাচারের এক বদ্ধ পরিণত করেছিল শেখ হাসিনা সেই শেখ হাসিনা যাকে যার ব্যাপারে মানুষের মধ্যে একটা কথা প্রচলিত হয়ে গিয়েছিল একটা কথা মানুষ সবাই ভাবতে শুরু করেছিল যেই কথাটা কত সুন্দরভাবেই আল্লাহ পাহ রব বুরা আমিন কোরআন এ পাকের সুরতুল হাসের বলেছে আল্লাহ বলেছেন মা জনান তুমি ইয়াখরুজু অজন্য়ান হম্মান আতু হম হসুন হমল্লাহ ফা তা আহল্লাহ মিন হাঁহিসুলম ইয়াখ আল্লাহ বলেন হে জনগণ তোমরাও মনে করেছিলে হাসিনাকে পতন ঘটনার কোনো শক্তি নাই শেখ হাসিনা এবং তার দালালরা তারাও মনে করেছিল এই হাসিনা যতদিন আছে তার মৃত্যু পর্যন্ত তাকে ক্ষমতা থেকে সরানোর কোনো শক্তি নাই আহমেন মিন হাইসুল ইয়াহতাসিবু আল্লাহ বলেন যে এই ধরনের পরিস্থিতিতে আল্লাহ এমনভাবে পাকড়াও করেন যেটা ইতিপূর্বে কেউ কল্পনাও করে নাই সেভাবেই আমার আল্লাহ পাকড়াও করেছেন আবাবিলের মতো। আবাবিনের মতো ছোট্ট ছোট্ট ছাত্ররা তারা বুকের রক্ত দেওয়ার জন্য রাজপথে নেমে আসলো